দক্ষযজ্ঞ ধ্বংসের পর মহাদেব পৃথিবী থেকে নিজেকে সরিয়ে নিলেন। সতীর মৃত্যু তার মনে এমন ক্ষত তৈরি করেছিল যা কেউ ভরাট করতে পারছিল না। সতীর শরীর ভস্ম হয়ে গেলে শিব গভীর ধ্যানে চলে যান, আর সেই ধ্যান ভাঙে না যুগ যুগ ধরে। এদিকে হিমালয়ের প্রাসাদে জন্ম নেয় এক দেবীময় কন্যা, পার্বতী। তিনি সতীরই পুনর্জন্ম। কিন্তু তা কেউ জানত না প্রথমে। শৈশব থেকেই পার্বতী অন্য শিশুদের মতো ছিলেন না। তার আচরণে ছিল শান্তি, শক্তি আর দেবীসুলভ জ্যোতি। একদিন প্রাসাদে আগমন করেন নারদ মুনি। তিনি পার্বতীর জন্মরহস্য প্রকাশ করেন এবং বলেন, এই কন্যাই একদিন শিবের পত্নী হবেন। এই কথায় হিমালয় ও মেনকার মনে বিস্ময় জন্মায়, আর পার্বতীর মনে শিবের প্রতি অদ্ভুত এক টান অনুভূত হয়, যেন বহু পুরনো সম্পর্কের ডাক। সময়ের সাথে সাথে পার্বতী বড় হতে থাকেন এবং শিবের প্রতি তার আকর্ষণ আরও গভীর হয়। অবশেষে তিনি সিদ্ধান্ত নেন, শিবকে ফিরে পেতেই হবে, আর তার জন্য প্রয়োজন কঠোর তপস্যা। পার্বতী বাড়ি, প্রাসাদ ও আরাম সব ছেড়ে পাহাড়ের পাদদেশে গিয়ে তপস্যা শুরু করেন। প্রথমে তিনি শুধু ফল খান, পরে শুধু পাতা, তারপর শুধু বায়ু নিয়েই জীবিত থাকেন। ঝড়, বৃষ্টি, তুষারপাত, রোদ কিছুই তার সংকল্প ভাঙতে পারে না। দেবলোক থেকে ইন্দ্র এই তপস্যা দেখে আতঙ্কিত হয়ে পড়েন। তিনি ভাবেন, যদি শিব আবার সংসারী হন, তবে দেবলোকে ক্ষমতার ভারসাম্য বদলে যেতে পারে। তাই তিনি প্রেমের দেবতা কামদেবকে পাঠান শিবের ধ্যান ভাঙাতে। কামদেব কৈলাসে গিয়ে শিব ধ্যানমগ্ন অবস্থায় ফুলের বাণ ছুড়ে দেন, কিন্তু প্রেমের বাণ শিবের ধ্যান ভাঙার বদলে তার ক্রোধ জাগিয়ে তোলে। শিব তৃতীয় নয়ন খুলে দেন, আর সেই অগ্নিশিখায় কামদেব দগ্ধ হয়ে ভস্ম হয়ে যায়। এই ঘটনার পর শিব বুঝতে পারেন তার ধ্যান ভাঙার পেছনে কার শক্তি কাজ করছিল। তিনি দেখতে পান পার্বতীর অদম্য তপস্যার আগুন। তখন শিব উপলব্ধি করেন, সতী আবার ফিরে এসেছেন পার্বতীর রূপে এবং তার কাছে ফিরে আসাই পার্বতীর নিয়তি। অবশেষে শিব নিজেই তপস্যার স্থানে আসেন। পার্বতী ধ্যান ভেঙে চোখ খুলতে দেখতেন সামনে দাঁড়িয়ে মহাদেব। শিব তার তপস্যা গ্রহণ করেন এবং বলেন, তুমি আমাকে ডাকছিলে দেবী, তোমার তপস্যা সফল হয়েছে। এই মুহূর্তে পার্বতীর চোখে আনন্দের অশ্রু আসে আর দেবলোক আনন্দে ভরে ওঠে। দেবতারা ঘোষণা করেন, শিব ও পার্বতীর মিলনের সময় এসে গেছে। এইভাবেই পার্বতীর কঠিন তপস্যা মহাদেবকে আবার পৃথিবীর কাছে ফিরিয়ে আনে, আর শুরু হয় শিবশক্তি যুগের নতুন অধ্যায়।
যদি শিব ঠাকুরের আশীর্বাদে বিশ্বাস রাখো, লাইকটা দাও, কমেন্টে লিখো হর হর মহাদেব, আর সাবস্ক্রাইব করে নাও। শিবের শক্তি নিয়ে পরের ভিডিও আসছে।